রেমো, এই ছেলে, এ কি করছো শুয়ে থেকে? আর এই পটটা কি করে ফাটালি? এই পটটা কিভাবে ভাঙলো? নতুন নতুন পট কিনে দিয়ে নতুন নতুন পট তুই ভেঙে ভেঙে চলে আসছিস কি কারণে? এই পটটা কি করে ভাঙলো বল? হ্যাঁ, এ কি শুনতে পাচ্ছে না নাকি? এই, তুই কি পড়ছিস না ঘুমাচ্ছিস রে? সারাদিন তোকে এত প্যাচাল করতে আমার তো ভালো লাগে না। এই যে ব্যাগ মুখের মধ্যে, এখানে বালিশ আবার, এবার কোন দুঃখের কথা আল্লাহ! এই ছেলেকে আমি তো কি বিপদে পড়ে গেছি।
না।
এই, এটা কি পড়ার সাইজ নাকি? হ্যাঁ?
তুমি জ্বালাচ্ছ কেন আমাকে?
হ্যাঁ, তোকে জ্বালাবো কেন আমি?
আমি পড়ছি, তুমি বুঝো কিভাবে পড়তে হয়?
না, আমি তো বুঝি না, আমি তো পাগল। তুই কিভাবে পড়তে হয় আমি জানবো না, তুই জানিস ভালো। আর সকালবেলা সুন্দর বৃষ্টি হয়েছে, আবহাওয়া কত ঠান্ডা, ফ্যান দিয়ে রাখছিস কেন এত জোরে তুই? এই কার বাড়িতে কোন বাচ্চা আছে যে বাচ্চা এভাবে শুয়ে থেকে পড়ে এভাবে করে? এই বালিশ এই ঠ্যাঙ্গের নিচে, ওই বালিশ ঠ্যাঙ্গের নিচে।
কথা বুঝে না সুঝে না কিছু, আসতে চিল্লাবে।
আমি কথা বুঝি না?
না।
মায়ে কথা বললে চুপ থাকতে হয়। মা শিখার জন্য বলছে কথাগুলো। তুই চেয়ার টেবিলে বসে থেকে পড়বি, পড়াটাও ভালো হবে, তোর পড়াটা মুখস্থ হবে। তুই এখানে শুয়ে শুয়ে ঘড়ি হাতে তুলে খেলছিস, তুই বালিশ দুই তিনটা নিয়ে শুয়ে থেকে পড়ছিস, ব্যাগ মাথার নিচে দিয়ে শুয়ে, এটা কোন ধরনের পড়া? ফ্যান দিয়ে মানে জমিদারের মতন করে পড়াশোনা করছো, আবার ইয়ার্কি নাকি? কথা বললে মানে বেশি না, তুই পড়বি ওদের চেয়ার টেবিল।
ফ্যান অফ করে লাগেন, ফ্যানটা
অনেক কষ্ট করে টাকা পয়সা খরচ করে তোকে আমি পড়াচ্ছি। তোকে নিয়ে একটা বড় স্বপ্ন আছে আমার, তোকে বুঝতে হবে মায়ের স্বপ্নটা কি জিনিস, এটা বুঝতে হবে। মা সন্তানকে নিয়ে অনেক বড় বড় স্বপ্ন দেখে, আর সন্তানের কাজ হলো মায়ের স্বপ্ন পূরণ করা। এটা বুঝো তুমি? হ্যাঁ, আর কথা শোনাও কিসের জন্য? কি জন্য কথা শোনাই আমি বলো তোমাকে? তোমাকে আমি এমনিতে কথা শোনাই না, আমি এমনিতেও চিল্লাই না তোমাকে। এখন কয়টা বাজছে বলো? কিছুক্ষণ পর তো তুমি প্রাইভেটে যাবা, আর এবার শুয়ে থেকে শুয়ে থেকে পড়লে শরীর আলসে ধরে, তখন পড়া মুখস্থ হবে না। আর আমরা সারা জীবনে চেয়ার টেবিল, আমরা তো চেয়ার টেবিল পাইনি, আমরা তো সারা জীবন বিছানাতে পড়ে আসছি, হারিকেন জ্বালায়, হারিকেনও ছিল না, বাতিতে পড়েছি। কেরোসিনের তেল দিয়ে বাতি বানায় আমার মায়েরা বাতি বানিয়ে দিত। পরে আমার বাপ একটা হারকিন বানা দিয়েছিল, সে হারকিনে বসে থেকে আমরা পড়তাম। এরকম তো এত নরম বিছানাও পাইনি, শক্ত পাটির উপর বসে থেকে পড়েছি আমরা, শুয়ে থেকে পড়া।
ওরকম যুগ আর নাই।
কি ওরকম যুগ নাই? কষ্ট করলে আল্লাহ ভালো ফল দেয়। তুই তো কষ্ট করতেই জানিস না। আমরা কষ্ট করেছি, আমরা পড়াশোনা করিনি? একবার অশিক্ষিত না তো আমি। তো ভাব শুনে মনে হয় যে আমি একবারে অশিক্ষিত, আমি কিছুই জানি না, তুই সবই জানিস।
লাও, আর বকো না, মাথা সকাল সকাল এসে মাথা খাইয়ে দিল।
মাথা কেন খাই দিব? তুমি চেয়ার টেবিলে বসে থেকে সুন্দর করে পড়ো বাবা।
বুঝেছি। লাও, এটা গুছিয়ে রাখবে, এটা ধুয়ে দাও।
আজ থেকে তুমি চেয়ার টেবিলে পড়বা।
হ্যাঁ। আর তুমি বকছো কেন? আমি তোমার স্বপ্ন পূরণ করবো বলেছি।
এই দেখো, এভাবে পড়লে পারে পড়াটা মুখস্থ হয় ভালো।
আমি বুঝেছি।
হ্যাঁ, বুঝেছো তো? চেয়ার টেবিলে বসে থেকে পড়বা।
হ্যাঁ।
শুয়ে থেকে পড়লে ওটা অলসতায় ধরে, ওভাবে পড়তে হয় না। আর চেয়ার টেবিলে বসে থেকে পড়বা। এই যে ঘড়ি রেখেছো কেন? ঘড়িটা দাও, ঘড়ি রেখে দাও।
ঘড়িটা হাতে আমি পড়ো, টাইম দেখছি।
দেখ, সবসময় তো টাইমের দিক তাকা থাকলে তুমি পড়ার দিক কি করে তাকাবা? নাস্তা করে এসে সুন্দর করে পড়তে বসো, এসো।
দাও, তুমি নাস্তা দাও, আমি খেয়ে নিচ্ছি।
ওরে বাবা আমার।